মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল, ভিতরে কালো। আসলে এই ফলটি মাকাল ফল নামে পরিচিত। এর বাহিরে যেরকম সৌন্দর্য সবুজ এবং পাকলে লাল হয়, ভিতরে কুচকুচে কালো। আসলে আমাদের সমাজে কিন্তু কিছু মানুষ আছে, আপনি উপর থেকে দেখলে মনে হবে ভালো, তার ভিতরটা আসলেই পুড়ে ছাই বা আঙ্গার। তাই আপনি কাউকে বাহির থেকে সৌন্দর্য দেখলেই যে সে সুন্দর, এটা এই ফলকে দেখলে আর বিশ্বাস করা ঠিক হবে না। তাই এই ফলটি কিন্তু আমরা সবাই চিনি না, বিশেষ করে যাদের অঞ্চলে নাই তারা তো একবারই চিনি না। এটা আমি গানে শুনছি বা অনেক সময় এটা বিভিন্ন মানুষ বলে থাকে যে তুমি কি মাকাল ফলের মতো। মাকাল ফল মানে দেখতে বড় সড়ো নাতুস নুদুস, কিন্তু কাজের বেলা ভালো কিছু না। আসলে এটার ফল খায় না শুধু মানুষ, তাছাড়া এটার কিছু ঔষধি গুণ আছে। এটার শিকড় বা অন্যান্য কিছু কিছু বৈশিষ্ট্য বহন করে যেটা মানুষের উপকারে আসে। আসলে কোনো সৃষ্টি মানুষের উপকারে আসে না এটা বলা ভুল। হয়তো আমরা ফলটা কালো, আমরা এমনিতেই মানুষ পছন্দ করি না, সেই জন্য হয়তো এই ফলটাকেও আমরা কেউ খাচ্ছি না। দেখেন কি সুন্দর গাছে ধরে আছে। তাই আবারও গানের সুরে বলি, মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল, ভিতরে কালো। আসলে তাই আমরা উপরে অনেক বাহ্যিক সৌন্দর্য নিয়ে ঘোরাফেরা করলো, ভিতরে যদি কালো থাকে সেটা সমাজে এবং অন্য কোনো কাজে আসবে না। তাই আমরা ভিতরকে সুন্দর করি, অন্তরকে পরিষ্কার করি এবং মানুষের সাথে মিশি এবং মানুষের সাথে ভালো ব্যবহার করি।